আমাদের আহলে হাদিস ভাইরা এবং গায়রে মুকাল্লিদ ভাইরা তারা একটা কথা খুব জোরালোভাবে প্রচার করতেছে বা প্রচার করে বেড়াইতেছে, সেটা হলো যে নামাজ যদি অনেক কাজা হয়ে যায়, অনেক ওয়াক্ত নামাজ যদি কাজা হয়ে যায়, পাঁচ ছয় সাত আট দশ বছরের নামাজ যদি কাজা হয়ে যায়, হ্যাঁ এরকম দীর্ঘ সময়ের বা অনেক ওয়াক্তের নামাজ যদি কাজা হয়ে যায়, সেই ক্ষেত্রে নামাজের কাজা আদায় করতে হয় না, শুধুমাত্র মনে প্রাণে তওবা করে নিলেই যথেষ্ট হয়ে যায়। আমি আপনাদেরকে শুধু এতটুকু কথাই বলতে চাই, আমি জানি না এই জিনিসটা আমাদের দেশের মধ্যে এত পরিমাণে ছিল না, ইদানিং এই বিষয়গুলো খুব বাড়তেছে। দেখা গেছে আমাদের বাংলাদেশের মানুষজন যারা যেইভাবে নামাজ পড়ে আসতেছে তারা কোনো না কোনো হাদিসের উপরেই আমল করে আসতেছে। যারা নিচে হাত বাঁধতেছে তারাও হাদিসের উপর আমল করতেছে, যারা এইখানে হাত বাঁধতেছে তারাও হাদিসের উপর আমল করতেছে, যারা এইভাবে উপরে হাত বাঁধে, বুকের উপর হাত বাঁধে, তারা বলতে পারবে না যে নাভির নিচে যারা হাত বাঁধে তাদের নামাজ হবে না। আবার নাভির নিচে যারা হাত বাঁধে তারা বলতে পারবে না যে এইখানে যারা হাত বাঁধে তাদের নামাজ হবে না। এরপরে যারা রফেদাইন করে তারা বলতে পারবে না যে যারা রফেদাইন করে না তাদের নামাজ হবে না। আবার যারা রফেদাইন করে না তারা এই কথা বলতে পারবে না যে যারা রফেদাইন করে তাদের নামাজ হবে না, কারণ প্রত্যেকেই হাদিস অনুযায়ী আমল করতেছে। তাহলে হাদিস অনুযায়ী যদি আরেকজনের আমল সঠিক হয়ে থাকে, আমি কেন তারে শুধুমাত্র আমার দল বাড়ি করার জন্য আমি তাকে কেন বিভ্রান্ত করতেছি? কেন জানি না আমাদের আহলে হাদিস ভাইয়েরা সব কিছু খালি কাটছাট করতে চায়, কমায় দিতে চায় সব কিছু। এই জুমার আগে সুন্নত নাই, সুন্নত থাকলে চার রাকাত না দুই রাকাত, জুমার পরে সুন্নত নাই থাকলে চার রাকাত না দুই রাকাত, হ্যাঁ এরকম বিভিন্ন জায়গায়। হ্যাঁ এরপরে আপনার মনে করেন যে সব কিছু কেমন যেন তারা একদম মানে হালকাভাবে নেয়, খালি কাটছাট করতে চায়, খালি কাটছাট করতে চায়। এই যে দেখেন, তো আমরা কোরআন হাদিসের নির্দেশনা থেকে এটা জানতে পারি যে একটা ব্যক্তির নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে তাকে সেটা আদায় করতে হবে। কোরআন হাদিসের কোথাও এই কথা নাই যে বেশি হইলে করতে হবে না, কম হইলে করতে হবে। এই বিষয়গুলো কিন্তু স্পষ্টভাবে কোথাও উল্লেখ নেই। এরপরও আহলে হাদিস ভাইরা এটা কোথায় পাইলো আমার জানা নেই। তা আমার বয়ান আহলে হাদিস ভাইরাও শুনবেন। আমি জানতে চাই যে আপনারা কোন দলিলের ভিত্তিতে এটা বলেন। যদি আপনাদের দলিলটা আমার কাছে বেশি গ্রহণযোগ্য মনে হয়, আপনাদের দলিলও আমি গ্রহণ করতে রাজি আছি, আমার কোনো সমস্যা নাই। তো দেখেন, আমার আহলে হাদিস ভাইয়েরা বলার চেষ্টা করে যে নামাজ যদি বেশি ওয়াক্তেও কাজা হয়ে যায়, সেই ক্ষেত্রে দিলে মনে প্রাণে খাস দিলে তওবা করে নিলেই যথেষ্ট, সেটার আর কোনো কাজা করতে হবে না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলে ভিন্ন কথা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের পাঁচশত সাতানব্বই নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান নাসিয়া সলাতান, যে ব্যক্তি কোনো নামাজের কথা ভুলে গেল, নামাজের কথা ভুলে গেছে, স্মরণ নেই, নামাজ কি হয়ে গেছে, কাজা হয়ে গেছে, ফালইউসাল্লি ইযা যাকারাহা, সে যেন স্মরণ হওয়া মাত্রই ওই নামাজটাকে কাজা করে নেয়, পড়ে নেয়। লা কাফফারাতা ইল্লা যালিক, এখন ওই নামাজ কাজা পড়া ছাড়া অন্য কিছু দিয়ে কি হবে না, কাফফারা আদায় হবে না, ওই নামাজটা তাকে কাজা করতে হবে। তো এই হাদিসের দিকে যদি আমরা লক্ষ্য করি, এখানে কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পরিমাণ বা কোনো সংখ্যার কথা উল্লেখ করেন নাই। এরপরে মুসলিম শরীফের পনেরোশো উনসত্তর নম্বর হাদিসের মধ্যে আনাস ইবনে মালিক থেকেই বর্ণিত হচ্ছে রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ইদা রকাদা আহাদুকুম আন সলাতিন, যে তোমাদের কেউ যখন নামাজ থেকে গাফেল হয়ে অথবা নামাজের কথা ভুলে গিয়ে যখন ঘুমায় যাবা, আও গফালা আনহা, অথবা নামাজ থেকে গাফেল হয়ে যাবা, কিছু নামাজ যখন তোমাদের ছুটে যাবে, মিস হয়ে যাবে, হ্যাঁ, ফাল ইউসাল্লি ইদা যাকারাহা, স্মরণ হওয়া মাত্রই কিন্তু নামাজটা পড়ে নিবা। তো এই হাদিসের মধ্যেও কিন্তু এই কথা উল্লেখ নাই যে একশো ওয়াক্ত নামাজ হইলে এটা কাজা করা লাগবে না, আর যদি পাঁচ দশ ওয়াক্ত নামাজ হয় তাহলে এটা কি করা লাগবে, কাজা করা লাগবে। কোথাও ওই কথা নাই যে এত পরিমাণ নামাজ যদি ছুটে যায় কাজা হয়ে যায় তাহলে কাজা করা লাগবে না, আর এত পরিমাণ নামাজ যদি ছুটে যায় তাহলে কাজা করা লাগবে। এইভাবে কিন্তু নির্দিষ্ট সংখ্যার কথা কোরআন হাদিসের কোথাও উল্লেখ নাই। তো আপনাদের কাছে যদি এটার কোনো দলিল থাকে আপনারা আমাকে এটা কমেন্ট বক্সে জানাইতে পারেন বা আমাকে ইনবক্স করতে পারেন, আমি আপনাদের দলিলগুলো বিবেচনা করে দেখব ইনশাআল্লাহ। দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই হাদিসগুলো বর্ণনা করেছেন, এই কাজা নামাজের নীতিমালা যখন বর্ণনা করেছেন, তখন কিন্তু আল্লাহ রসুল নির্দিষ্ট কোনো সংখ্যার কথা বলেননি। আল্লাহ রসুল আমভাবে বলে দিছেন যে নামাজ যখন ছুটে যাবে সেটাকে কাজা করতে হবে। এখন এটা আমার একক তো নামাজও হইতে পারে, এক লক্ষ ওয়াক্তও হইতে পারে, এক কোটি ওয়াক্তও হইতে পারে। আল্লাহ রসুল তো নির্দিষ্ট করেন নাই, সুতরাং আমাদেরকে নির্দিষ্ট করার অধিকার কে দিল? এরপরে আমরা খন্দকের যুদ্ধের মধ্যে দেখতে পাই যে কয়েক ওয়াক্ত নামাজ যখন একসাথে কাজা হয়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সবগুলো নামাজ একসাথে কাজা আদায় করেছেন। তখনও কিন্তু আল্লাহ রসুল বলে নাই যে এই যে অল্প কয়েক ওয়াক্ত নামাজ কাজা হইছে এই জন্য আদায় করে নিলাম, বেশি হইলে আদায় করতাম না। দেখেন, একটা কথা স্পষ্টভাবে বুঝে নেন, সেটা হচ্ছে কাজা নামাজের কথা স্মরণ হওয়ার পর সাথে সাথে কাজা নামাজ আদায় করবে নাকি একটু বিলম্ব করে আদায় করবে, বা বিলম্ব করলে কতটুকু বিলম্ব করবে, শুধু ফরজ নামাজের কাজা করবে না নফল নামাজের কাজা করবে, এই বিষয়গুলো নিয়ে মতানৈক্য মতবিরোধ থাকলেও এই বিষয়গুলোতে মতানৈক্য মতবিরোধ থাকলেও আপনার কাজা নামাজ, নামাজ যদি কাজা হয়ে যায় সেটা যে আদায় করতে হবে, সেটা যে আদায় করা ওয়াজিব, এই ব্যাপারে কোনো মতবিরোধ নেই। আর এটা তো আসলে যুক্তি বহির্ভূত কথা, এটা তো যুক্তিতে ধরে না যে যেই ব্যক্তি নামাজের ব্যাপারে সব থেকে বেশি গাফেল ছিল, যেই ব্যক্তি ইচ্ছা করে অনেক নামাজ সে কাজা করেছে, তাকে বলা হচ্ছে যে তোমার নামাজ কাজা করার দরকার নেই। আর যে ব্যক্তি কখনো নামাজ কাজা করে না, দুই এক ওয়াক্ত নামাজ হয়তো ছুটে গেছে বা পাঁচ দশ ওয়াক্ত নামাজ হয়তো ছুটে গেছে, তাকে আমরা ছাড় দিচ্ছি না, তাকে বলতেছি নামাজ কাজা করো। আর যেই ব্যক্তি সবসময় নামাজ সম্পর্কে গাফেল ছিল, ইচ্ছা করে অনেক ওয়াক্ত নামাজ সে আদায় করে নাই, তারে আমরা বলতেছি যে তোমার নামাজ কাজা করার দরকার নেই। তা আল্লাহর রাসূল যেহেতু নির্দিষ্ট করে বলেন নাই, এই নির্দিষ্ট করার ক্ষমতাটা কার? এই নির্দিষ্টটা কে করবে? মানে এই নির্দিষ্টটা কে করবে যে এত ওয়াক্ত নামাজ কাজা হইলে কাজা করতে হবে না, এত ওয়াক্ত নামাজ কাজা হইলে কাজা পড়তে হবে, যেখানে আল্লাহর রাসূল এবং সাহাবায়ে কেরাম এই বিষয়ে কোনো কথা বলেন নেই, কোনো সংখ্যার ব্যাপারে কোনো কথা বলেন নেই। সর্বোপরি একটা কথাই বলতে চাই, কোরআন হাদিসের মধ্যে এমন কোনো দলিল খুঁজে পাওয়া যায় না যে দলিলের ভিত্তিতে আমরা বলতে পারি যে কাজা নামাজ যদি বেশি হয়ে যায়, অনেক ওয়াক্ত নামাজ যদি কাজা হয়ে যায় সেই ক্ষেত্রে আদায় করতে হবে না, আর কম ওয়াক্ত নামাজ যদি কাজা হয় সেই ক্ষেত্রে আদায় করতে হবে। এই কথা যেহেতু কোরআন হাদিসের কোথাও আমরা পাই না, সুতরাং এইটা আমরা বলতে পারি না। এবং এরকমটা যদি কেউ করে, বেশি ওয়াক্ত কাজা হওয়ার পরে যদি সে কাজাটা আদায় না করে, তাহলে সে কোরআন হাদিসের স্পষ্ট লঙ্ঘন করলো। আর এখন কথা আসে যে আমি আমার অনেক ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে, সেই নামাজগুলোর কাজা আমি কিভাবে করব? আপনি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের কাজা করতে পারেন, কারণ এমন যদি হয় যে আপনার পাঁচ বছরের নামাজ কাজা আছে, তো এইটা যদি আপনি একটানা সারাদিন করতেই থাকেন, পড়তেই থাকেন, দেখা যাবে যে আপনি জীবিকা নির্বাহ করতে পারবেন না, বউ বাচ্চাকে সময় দিতে পারবেন না, দুনিয়াবি অন্যান্য কাজকর্ম করতে পারবেন না। এই জন্য আপনি পাঁচ ওয়াক্ত করে পড়েন, তিন ওয়াক্ত করে পড়েন, যখন ফ্রি হবেন এক ওয়াক্ত দুই ওয়াক্ত করে আপনি পড়ে নেন। আর কাজা নামাজ আদায় করার ক্ষেত্রে নিয়তটা কিন্তু খুব জরুরি। আপনাকে এটা আলাদা করতে হবে যে এটা আপনার কাজা নামাজ কিনা, নাকি আপনি ওই নগদ ওই দিনের নামাজটাই পড়তেছেন। আপনার যদি অনেক ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায়, আপনাকে এইভাবে নিয়ত করতে হবে। ধরেন আপনার জীবনে হয়তো এক হাজার ওয়াক্ত ফজরের নামাজ ছুটে গেছে, এখন আপনি বলবেন হুজুর আমার কত ওয়াক্ত নামাজ ছুটছে এটা তো আমি অনুমান করতে পারতেছি না, বা আমি সঠিক হিসাবটা আমি পাইতেছি না। তখন আপনি হচ্ছে একটা ধারণার উপরে যে আমার আনুমানিক এত হাজার ওয়াক্ত বা এত ওয়াক্ত নামাজ আমার কাজা হইতে পারে, তো আপনি একটু বেশি করেই ধরবেন। ধরে যেরকম ধরেন আপনি ফজরের কত ওয়াক্ত নামাজ আপনার কাজা হয়েছে আপনার মনে নেই, তো আপনি একটা আনুমানিক একটা ধারণা করে নিলেন যে আপনার এক হাজার নামাজ আপনার ছুটে গেছে। তো আপনি যখন ওই নামাজের কাজাটা করবেন তখন আপনি এইভাবে নিয়ত করবেন যে আমার যেই নামাজগুলো ফজরের নামাজের মধ্য থেকে যতগুলো নামাজ আমার কাজা হয়েছে সেই নামাজগুলোর মধ্যে থেকে এক ওয়াক্ত ফজরের নামাজ আমি আদায় করতেছি, অথবা আমার দুই হাজার দুই হাজার ওয়াক্ত ফজরের নামাজ যে ছুটে গেছে সেইটার মধ্যে থেকে এক ওয়াক্ত ফজরের নামাজের কাজা আমি আদায় করতেছি। এইভাবে নিয়ত করে নামাজ আদায় করলেই আপনার নামাজ হয়ে যাবে।
সর্বোপরি একটা কথাই বলতে চাই যে আহলে হাদিস ভাই যারা আছেন, আপনাদের সাথে আমার কোনো শত্রুতা নেই, আপনাদের সাথে আমার কোনো বিদ্বেষ নেই। আমি এই কথার প্রবক্তা, আমি এই কথা পড়ছি, আমি এই কথা পাইছি, এই কথাটা আমার কাছে বেশি গ্রহণযোগ্য মনে হয়। তো আপনার কাছে যদি অন্য কোনো কথা গ্রহণযোগ্য মনে হয় আপনি সেটা মানতে পারেন, সেই ক্ষেত্রে আমি আপনাকে বাধা দিব না বা বলতে যাব না যে আপনারটা হইতেছে না বা এইভাবে না ওইভাবে। আপনার কাছে যদি স্পষ্ট কোনো দলিল থাকে কোরআন হাদিসের এবং সেটা যদি প্রমাণিত হয় এবং সর্বপর্যায়ের ওলামায়ে কেরামের কাছে যদি গ্রহণযোগ্য হয়, আপনি সেটার উপর আমল করেন, আমার ব্যক্তিগতভাবে কোনো সমস্যা নেই। তবে আমার একটা নিবেদন থাকবে আপনাদের কাছে যে আপনাদের কাছে এই বিষয়ে আপনার এই যে অনেক ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেলে যে আদায় করতে হবে না, এই ব্যাপারে যদি আপনাদের কাছে সুস্পষ্ট কোনো দলিল থাকে আমাকে একটু কষ্ট করে ইনবক্স করবেন বা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ইনবক্স করলে সব থেকে ভালো হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।